Good evening friend, কেমন আছো তোমরা? নতুন আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। দেখো এটা ক্রিসমাসের আপডেট। তো এই ব্লগটা আনতে একটু দেরি হয়ে গেল। দেখতে থাকো, আমি মন, ওম আর আমার হাজবেন্ড চারজনে মিলে চললাম। কোথায় আবার চার্চে, মন আর আমার স্কুলের চার্চে। খুব সুন্দর ডেকোরেশনটা করেছিল। আমার তো বিশ্বাসই হচ্ছে না যে এত সুন্দর ডেকোরেশনটা করেছে, এত লাইটিং। কারণ প্রতিদিন যে চার্চে একটা স্বাভাবিক দেখি আমরা, সেই চার্চটা নেই। যে কয়দিন স্কুলে এসেছি ততদিনই তো আমরা নর্মাল চার্চটা দেখেছি। পঁচিশে ডিসেম্বরটা খুব সুন্দর সবটাই সব চার্চেই সাজায়। যথারীতি এখানেও সাজিয়েছে, বিভিন্ন আলো বিভিন্ন আলো দিয়ে সাজিয়েছে, এত সুন্দর লাগছে লাইটিংগুলো। আর এই দেখো আমরা ভিতরের দিকে যাচ্ছি আস্তে আস্তে এগিয়ে, একটু স্টার দিয়েছে ক্রিসমাসে তো এই যথারীতি এগুলো করেই। তো ভীষণ এখানকার এরিয়ার প্রচুর লোক এসেছিলো আর খুব সুন্দর সাজিয়েছে, আমাদেরও ভালো লাগছিলো দেখে। এবার আমরা চার্চের সামনে যাই, দেখি এত ভিড়, একটু টাইম লাগছে যেতে। তো পুরোটাই দেখো এখান থেকে। আর সামনে কিছু বেঞ্চ তো থাকেই চার্চে, সেরকম আছে। এখানে প্রত্যেক রোববার প্রেয়ার হয়, তো আমাদের তো আসা হয় না, আমরা আসিও না। তো এখানে খুব ভালো অনুষ্ঠানই হয় প্রত্যেক রোববার করে। তো আস্তে আস্তে এগাচ্ছি, এতটাই ভিড় তার জন্য একটু এগাতেও দেরি হচ্ছে, আর ভিডিও ঠিক মতো নেওয়াও হচ্ছে না, তো ভিড়। তো দেখো এখানে পাশে কিছু সাইডগুলোয় যীশুখ্রিস্টর কিছু পিকচার লাগানো আছে। তারপরে এগিয়ে সামনের দিকে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ দেয়ালগুলো, তো এগুলো প্রত্যেক থাকে দেয়ালে, এগুলো ফিক্সড করা। তো এগিয়ে যাচ্ছি সামনে, অনেকই ভিড়, সবাই মোটামুটি ভিডিও করছে, ছবি তুলছে, সেই জন্য আরও দেরি হচ্ছে যেতে। তো দেখো আস্তে আস্তে দেখো যতটুকু পেরেছি ভিডিও করেছি, এতটাই ভিড় ভিডিও করারও মুশকিল হচ্ছিলো, তো যতটুকু পেরেছি করেছি। দেখো এই সামনেটা আসছি, একটা ট্রি সাজিয়েছিল, ট্রির মধ্যে অনেক বার্ড ছিল আর ফ্লাওয়ার ট্রি, কিছু লিফ ছিল, ফ্লাওয়ার ছিল, পাতা দিয়ে সাজিয়েছে। আর এখানে দেখো নিচে যীশুখ্রিস্ট, ছোট্ট যীশুখ্রিস্টকে শুয়ে রেখেছে, সেই সেই রকমভাবেই সাজানো হয়েছে, খুবই সুন্দর। আর নিচে কিছু ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করছে, সেটাও আসছে, দেখতে থাকো। তো দেখো এখানে একদম গাছের মাঝখানে একটা কোটর টাইপের করেছে, আর কোটরের মধ্যে রয়েছে যীশুখ্রিস্ট।
তো দেখতে খুবই সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, এত সুন্দর ডেকোরেশন করেছে না, খুব ভালো লাগছে। দেখো নিচে ফুল দিয়েও সাজিয়েছে পুরোটাই। তো এখানে ভলেন্টিয়াররাও যতটুকু পারছে মেনটেন করার চেষ্টা করছে। আর এখানে গান করছে। আর এখানে দেখো মেরির ছবিটা খুবই সুন্দর লাগছে। আর এখানে গানও করছে, পাশে গান করছে, চার্চের যে গান সেগুলো ওদের গান গাইছে। আর এই দেখো খুবই সুন্দর সাজ, ফ্লাওয়ার দিয়ে কি সুন্দর ডেকোরেশন করেছে, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো এখানে দাঁড়িয়ে আমরা কিছু ফটো তুললাম, আমরা নিজেরা কিছু ফটো তুললাম। তারপর এবার আমরা এগাবো আস্তে আস্তে। তো আমরা চার্চ থেকে বেরিয়ে আসলাম। চার্চের বাইরেও সুন্দর ডেকোরেশন করেছে। তো লাইটিংটা খুবই সুন্দর করেছে, লাইটিংটা এত সুন্দর করেছে না, দেখার মতন লাইটিংগুলো করেছে। তো এখান থেকে এগিয়ে এগাচ্ছি, তো দেখতে থাকো ভিডিওটা। এবার এখানে একটা যীশু খ্রিস্টর জন্মস্থান সাজিয়েছে যতটুকু ওরা পেরেছে মেরিকে নিয়ে, মাদার মেরির সঙ্গে। তো দেখো এখানে খুব সুন্দর ডেকোরেশন করেছে লাইট দিয়ে, মাদার মেরি যীশু খ্রিস্টকে যে জন্ম দিয়েছিল সেই জিনিসটাকে পুরো ক্যাপচার করেছে ওরা, খুবই সুন্দর লাগছে দেখতে। যদি আর একটু ভিডিও করতে পারতাম খুব ভালো লাগতো তোমাদের দেখে, কিন্তু আমার অ্যাকচুয়ালি এখান থেকে এতই ভিড়, তো সেই জন্য আর করা হয়নি। আর এখানে বেরিয়ে যে মেরির কাছে প্রেয়ার করে সেটা ছিল, আমরা লাইট ওখানে গিয়ে আরও কিছু ফটো তুললাম। এই দেখো লাইটিংগুলো এত সুন্দর করেছে না, এখানে একটা ট্রি, তো আমরা প্রত্যেকদিন ট্রির সামনে দাঁড়িয়ে থাকি, সেই ট্রিটাকেও খুব সুন্দর সাজিয়েছে, খুবই ভালো লাগছে এই দেখো। তো আজকের মতন ব্লগটা রাখি, নেক্সট আরও একটা ব্লগ আসবে, দেখবে পরের ব্লগও তো আবার কিছুদিনের মধ্যেই চলে আসবে। বাই বন্ধুরা, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। এখানেই আজ পর্যন্ত রাখছি।